স্বপ্ন সঙ্গী।
আপনারা ঠিক আছেন তো? তোর কিছু হয়নি তো? কোথাও লাগেনি তো? গুন্ডারা চলে গেছে? হ্যাঁ, চলে গেছে ওরা। হ্যাঁ, আপনি বাইরে আসতে পারেন, গুন্ডারা চলে গেছে। আপনি ঠিক আছেন তো? ওরা চলে গেছে।
সোনা, সোনা, তুই ঠিক আছিস তো বাবা?
আপনি ঠিক আছেন তো? চলুন, আমি আপনাকে মন্দিরে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ভয় পাবেন না, আসুন। আপনারা একদম ভয় পাবেন না, আসুন আসুন আসুন, আমি আপনাদের নিয়ে যাচ্ছি, আসুন। এই নিন, জল খান। বাবা, এই কলা খাও। হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আপনারা ভগবানের মন্দিরে আছেন, ওরা এখানে আসবে না। আপনি চিন্তা করবেন না, যদি আপনি বলেন তো সকালেই আপনাকে ভালোভাবে বাড়ি পৌঁছে দেব।
বাড়ি তো ঠিক মতো নেই।
মানে?
ওই যে গুন্ডারা এসেছিল, ওই আমার শ্বশুর বাড়ির লোকেরা আমাদের দুজনকে। আপনি আমাদের দুজনকে আজ তো বাঁচালেন, কিন্তু যবে থেকে আমার স্বামী মারা গেছেন ওরা সকলে আমাদের দুজনের শত্রু হয়ে উঠেছে।
কিন্তু কেন?
আমরা না থাকলে তাহলে ওনার জমি সম্পত্তির উপর ভাগিদার হওয়ার আর কেউ থাকবে না, হয়তো সেই জন্য।
কিন্তু আপনারা তো ওনাদের আপন।
সেই জন্যই তো যতক্ষণ না ওরা আমাদের মেরে ফেলছে ওদের শান্তি নেই। আমি যেখানেই যাই না কেন, যাই করি না কেন, ওরা ঠিক খুঁজে বের করবে। ওরা যা খুশি করতে পারে। এটাও হতে পারে যে ওরা আবার ফিরে আসতে পারে। ওরা নিশ্চয়ই ফিরে আসবে। আর ওরা যদি ফিরে আসে তাহলে তাহলে আমার সোনাকে না।
আরে একটা জায়গা আমি জানি, একটা পুরনো ধর্মশালা আছে, যেটার ব্যাপারে বেশি লোক জানে না। ওটা যে দেখাশোনা করে সেই মাস্টারমশাই, উনি আমাকে খুব ভালোবাসেন। আপনি ওখানেই সুরক্ষিত থাকবেন। আমার বিশ্বাস যে আমি যদি বলি তাহলে মাস্টারমশাই আপনাকে একটা রাত থাকার জন্য ধর্মশালাতে থাকতে অবশ্যই দেবেন। আপনি চলুন, আমি আপনাকে এক্ষুনি ওখানে নিয়ে যাচ্ছি। আয় বাবা, আয় আয়, আসুন। আরে আপনি চলুন না। দেখুন, আপনিই তো বললেন যে গুন্ডারা আবার আসতে পারে। চলুন। আর যদি কিছুর প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি মন্দিরে আছি।
বলছি ওই আপনি থেকে যান। ওরা যদি ফিরে আসে তাহলে সোনা।
বাবা, পাপের প্রায়শ্চিত্ত নিজেকে কষ্ট দিয়ে করা যায় না বাবা। পাপের প্রায়শ্চিত্ত অন্য কারোর দুঃখ দূর করলে তবে হয়। এখন কারোর আশীর্বাদই তোমার কিছু পুণ্য করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরেই আছি, আপনি নিশ্চিন্তে শুয়ে পড়ুন।
Do hanson ka joda, do hanson ka joda, do hanson ka joda, दो हंसों का जोड़ा।
ঠিক আছে বর্মাবাবু, আপনি না আসতে পারলে কোনো ব্যাপার নয়, আপনার জিনিস আমি পাঠিয়ে দিচ্ছি। আরে না না, ওটা কোনো ব্যাপার নয়। নমস্কার।
কাকা, তুমি বললে আমি বর্মাবাবুকে অর্ডার দিয়ে আসছি।
না বিনয়, কোনো প্রয়োজন নেই, রামলালকে পাঠিয়ে দেব।
ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করি, গিরিধারী বাবুর মালটা রেডি আছে, ওটা ওনাকে পৌঁছে দিই।
আরে না বিনয়, তুমি ছেড়ে দাও, কি বলতে আবার কি করে আসবে।
কাকা, কাকা ওই আমার কিছু টাকার খুব দরকার ছিল, যদি পেতাম তাহলে। কাকা,
টাকা পয়সার বিষয়ে পরে কথা বলবো বিনয়, আমি একটু তাড়ায় আছি, আসছি।
এ কেমন দিন এলো আমাদের, নিজেরই বাড়িতে টাকার প্রয়োজনে ওকে এভাবে হাত পাততে হচ্ছে।
চলে গেল? আমি তো ঠিক করে ধন্যবাদও জানালাম না। জানি না কে ছিল, কোথাকার মানুষ, কিন্তু আমার কাছে তো দেবতার দূত হয়ে এসেছিলেন যেন। আরে আপনি এসে গেছেন? আমি ভেবেছিলাম আপনি চলে গেছেন, আর আমি কখনো আপনাকে ধন্যবাদ জানাতে পারবো না। ওই সময় আপনি আমাকে আর সোনাকে যদি না বাঁচাতেন তাহলে জানি না গুন্ডারা আমাদের কি অবস্থা করত। সত্যি ওই সময় ভগবান আপনাকে একদম ঠিক সময় পাঠিয়েছিলেন, না হলে আমি তো বুঝতে পারছি না যে আপনাকে আপনাকে আপনাকে
আরে না না না, আপনি এ কি করছেন? এরকম করবেন না, উঠুন। ভগবানই তো আপনাকে পাঠিয়েছেন যাতে আমি আপনার ও আপনার ছেলেকে সাহায্য করে নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে পারি, আর আমার বোনকে সুস্থ করার জন্য কিছু পুণ্য অর্জন করতে পারি।
আমি আমি বুঝতে পারছি না যে আমি আপনার এই উপকার কি করে শোধ করব।
আপনি যদি সত্যি কিছু করতে চান তাহলে শুধু আমার বোনের জন্য প্রার্থনা করুন যে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ব্যাস। আর হ্যাঁ, আপনার জন্য পুরোহিত মশাইয়ের সাথে কথা বলেছি। আপনি সকালে মন্দির থেকে প্রসাদ নিয়ে আসবেন, আপনার আর মুন্নার জন্য তা যথেষ্ট। আর ধর্মশালার মাস্টারমশাইয়ের সাথে কথা বলেছি, উনি বলেছেন যে আপনার যতদিন ইচ্ছে এখানে থাকতে পারেন।
আপনি তো কথায় কথায় আমার সব সমস্যার সমাধান করে দিলেন।
কিন্তু
কিন্তু
ওই যে আজকের যুগেও কি পরিবর্তে কিছু না দিয়ে কিছু পাওয়া যায়? ওই ছোটবেলা থেকে আজ অবধি আমি কখনো পাইনি, সেই জন্যে।
কিন্তু আপনি এটা কি করে ভাবলেন যে আপনি এখানে সব কিছু এমনি এমনি পেয়ে যাবেন? একদমই না। মূল্য তো আপনাকেও দিতে হবে। এখানে থাকা আর খাওয়ার জন্য আপনাকেও এখানে কাজ করতে হবে। আপনি রান্না করতে পারেন?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, আপনি আজ থেকেই রান্নাঘরের কাজ করবেন।
হ্যাঁ
এটা একটা ধার্মিক সংস্থা, তাই বেশি টাকা আপনি পাবেন না, কিন্তু।
হ্যাঁ, ওনারা যে টাকাটাই দেবে তাতেই আমি রাজি। আপনি আমার জন্য এত কিছু করছেন, আর আমি এতক্ষণ আপনার নামটাও জিজ্ঞেস করিনি।
হ্যাঁ, আমার নাম সূর্যকমল, সূর্যকমল শাস্ত্রী।
আর আমি মীরা, শুধু মীরা। আপনি বোধহয় কোথাও যাবেন।
হ্যাঁ, আমি আমার অফিসে যাব। আমি আসছি। রাধে রাধে।
রাধে রাধে।
আচ্ছা, আপনি কি এটা জানেন আজকের দিনে সাকসেসের সবথেকে বড় মন্ত্র কি? Contacts and networking. তাহলে সমস্ত সাকসেস আপনার পায়ের তলায়,
সত্যিই ভাবার মতো বিষয়।
তাই না? এবার দেখুন, আপনি যদি এবার এই ডিলটা আমাকে দেন তাহলে আমি আপনাকে অনেক সাহায্য করতে পারি, কারণ আমার কাছে বেশ কিছু কন্ট্যাক্টস রয়েছে।
ও রিয়েলি?
সিরিয়াসলি, বরং অন্য অন্য ডিপার্টমেন্টের অনেক উঁচু জায়গা পর্যন্ত পরিচয় আছে আমার।
এক্সাইজেও?
সেটাও তো একটা ডিপার্টমেন্টই, তাই না? কি তাই তো?
হুম।
আপনি শুধু আমাকে একটা সুযোগ দিন, তারপরে দেখুন যে আমি কি কি করতে পারি।
অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে আপনাকে আমি আগে পেলাম না কেন।
আমিও এটাই ভাবছিলাম যে আমাদের কেন আগে আলাপ হলো না। তাহলে কি ভাবলেন আপনি?
যদিও আমার কাছে অনেকগুলো চয়েস আছে, তবুও আমার নিজস্ব একটা মন্ত্র আছে ঋষিবাবু, যে শুভ কার্যে কখনো বিলম্ব করা উচিত নয়। এই নিন আপনার অ্যাডভান্সের চেক।
অসংখ্য ধন্যবাদ। আমি প্রমিস করছি যে এর জন্য আপনার আফসোস হবে না কোনোদিনও।
তাহলে ডিল পাক্কা, রাইট?
অফকোর্স,
আমি এগ্রিমেন্টে সাইন করে দিয়েছি, আপনিও সাইন করে দিন।
শিওর।
সাইন করার আগে একবার পড়ে নিন কি লেখা আছে এতে। আপনি একটা কাজ করুন, এটা বাড়ি নিয়ে যান, ভালো করে পড়ে দেখুন, তারপরে সাইন করবেন। আমার কোনো তাড়াহুড়ো নেই।
আমার that's okay, আমার কোনো প্রবলেম নেই। এই নিন আপনার পেন।
Thanks.
তাহলে আশা করছি যে তাড়াতাড়ি আমাদের দেখা হবে আবার।
ডেফিনেটলি.
এখন আমি আসি তাহলে।
মাথা ব্যথা করছে? আমি হাত বুলিয়ে দিই?
ছেড়ে দাও সরোজ, এই মাথার যন্ত্রণা ওষুধ খেলে বা টিপে দিলে সারবে না।
সেটা তো আমিও জানি। তোমার মাথা ব্যথার কারণ হলো তোমার এই ব্যবসা, যার সমস্ত দায়িত্ব, সমস্ত চিন্তা তুমি এখন নিজের কাঁধে তুলে নিয়েছ।
তাহলে আর কি করব? আর কেউ আছে এখানে?
আছে তো তোমার ভাইপো? আরে হ্যাঁ, ও তো শুধুমাত্র বাড়িতে বসে বসে খেতে জানে। পাওনাদাররা যদি সামনে আসে মুখ লুকিয়ে পালায় তখন।
এটাই তো প্রবলেম পারিবারিক ব্যবসার ক্ষেত্রে। একজন মানুষ দায়িত্ব নিয়ে সব কাজ করে, আর একজন পুরোপুরি পায়ের ওপর পা দিয়ে বসে খায়।
কিন্তু এটা তো খুব ভুল কথা গো। সমস্ত পরিশ্রম, সমস্ত বুদ্ধি শুধু তোমার, আর ভাগ চাওয়ার সময় সবাই চলে আসবে যারা এক ফোঁটা কাজও করে না।
কিছু করার নেই সরোজ, এটাই চলতে থাকবে। যাদের অংশ আছে তাদের তো ভাগ দিতেই হবে।
তো দাও না, আমি কখন বারণ করলাম? কিন্তু অন্তত নিজের ব্যাপারে এবার তো একটু ভাবো। যে তোমার এত বড় লোকসানের জন্য দায়ী, তাকেই এই সমস্ত লোকসান পূর্ণ করতে হবে। খুব সোজা কথা বলছি, বিনয়ের জন্য আমাদের এত বড় একটা লোকসান হয়েছে, এবার সেটা পূর্ণ ওকেই করতে হবে।
পেনটা দাও কাকা, বলো কোথায় সাইন করতে হবে।
আগে পড়ে তো নাও, ওতে কি লেখা আছে।
তুমিই বলে দাও না কি লেখা আছে।
ওতে এটাই লেখা আছে যে তোমার অদূরদর্শিতার ফলে আমাদের ব্যবসায় লোকসান হয়েছে, আর তোমায় সেটা কভার আপ করতে হবে।